আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে যাব সেই বিখ্যাত চা খাইতে বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার। ফকিরহাট উপজেলায় সেই বিখ্যাত চা সবাই শুনেছেন। তা আমরা আজকে যাওয়ার পথে একটু আনন্দ করতে করতে যাব সবাই একসাথে। অবশেষে আমরা এসে পৌঁছালাম সেই চায়ের দোকানে। অবশ্যই রাত বাজে 3টা 20 মিনিট, কিন্তু দুধ প্রায় শেষের পথে। এনাদের দোকান এখনই বন্ধ করা হবে, কিন্তু শেষ পর্যায়ে আমরা এসে চারটে চায়ের অর্ডার দিলাম, যেহেতু আমরা চারজন। এখানে আমরা চায়ের অর্ডার দেওয়ার পরে আমাদের চা তৈরি করার জন্য প্রস্তুতি চলছে, আমাদের চা তৈরি হচ্ছে। আমরা অবশ্যই পদ্মার ইলিশ খেয়ে আসার পথে যেহেতু মনে করলাম যে ফকিরহাটের উপর দিয়ে যাবো, সেহেতু ফকিরহাটের চা যদি না খাই তাহলে হবে না। এবং আমরা সংশয় ছিলাম যে এত রাত্রে দোকান খোলা পাবো কিনা। তো অবশ্যই এসে দেখলাম যে দোকানও কেবলই বন্ধ করার পর্যায়ে এবং আমাদের জন্য রাখছে, মানে বলার পরে আমরা এসে দাঁড়ালে আমাদের জন্য রাখছে আর কি, মানে আমাদের জন্য আবার উনি নতুন করে ই করছে। তো অবশ্যই চাটা দেখলেন তো এখন ডাবল হিট দিচ্ছে। ডাবল হিট দিলে আসলে দুধ চা একটা স্বাদ এরা লাগে অন্যরকম। এখন ডাবল হিট দেওয়ার জন্য আলাদা করে নতুন করে ই দিচ্ছে। এনাদের এক পর্যায়ে এখন শেষ ডাবল হিট দেওয়ার পরে। তবে আপনারা যদি কেউ না খান ফকিরহাটের চা, যদি এখনও কেউ না খান তাহলে অবশ্যই আসবেন। এটা একবার বাস স্ট্যান্ডের পরে এই জায়গা মানে খুবই নাম করা দুধ চা, চাটাও খুব সুস্বাদু খেতেও। আমাদের চা মানে হিট কমপ্লিট, এখন আমাদের পরিবেশন করছে চারটে কাপে সমান করে, এবং চারটে কাপে সমান করে ভাগ করে দেওয়ার ফলে দেখুন এরা আবার ওই যে চায়ের ভিতরে আবার ই দেয়, ওই যে কী তো বলে আপনার হরলিক্স দেয়, হরলিক্স দিয়ে তারপরে আবার সর দেয়, মানে মালাই চা আর কি। তা আপনারা দেখুন এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই, ওই যে আমার পাশে আমার শ্রদ্ধেয় এম স্যার আমাদের বস, এই পাশে আমার আর এক কলিগ, এই যে সাইফুল ভাই, মেহেদি ভাই আর আমি, আমরা চারজন অবশ্যই অবশেষে চা খেব। চা খাওয়ার পর্যায়ে এক পর্যায়ে আমরা শেষ করে চলে যাব এখান থেকে এখন।